Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অনেকেই সন্দেহ প্রকাশ করছেন TRSG-র কথায়। দেখুন, বারবার অন্তত বহু সংখ্যক উদাহরণ এমন টেনে দেওয়া হচ্ছে যেখানে গিয়ে TRSG-র প্রত্যেকটা কথা কিন্তু মিলে গেছে। কোনো ভ্রান্ত খবর ছড়ানো হয় না, কোনো অ্যাজাম্পশন সেই অর্থে সত্য বলে চালানো হয় না। যেটা সত্যি সেটা সত্যি, যেটা সোর্স আছে সেটা আছে, যেটা নেই সেটা নেই। দ্ব্যর্থহীন ভাষায় প্রত্যেকটা কথা আমরা বলে থাকি। আজকেও আমাদের TRSG এফবি পেজে কুড়ি বাইশ নিয়ে একটি খবর দেওয়া হয়েছে, যেখানে আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টে মামলা উঠেছে গতদিন এবং তার পাশাপাশি গৌতম পাল পর্ষদ সভাপতির ভাগ্য নির্ধারিত হতে হতে চলেছে পয়লা ডিসেম্বর। তাতেই একটা বাওয়াল খাড়া হয়েছে যে কোথাও কোনো কোনো খবর নেই, আমরা কি করে সোর্স পাচ্ছি। তো প্রথম কথা, সোর্স আমাদের অনেকটাই আছে এবং সেটা নিয়ে আমরা অহংকার করি যে বিভিন্ন ধরনের খবরাখবর কিন্তু আমরা অলরেডি আগে আগে পেয়ে যাই। আর এগুলো তো ঘটছে, ঘটার পরে খবর হচ্ছে, তো এগুলো তো ডেফিনেটলি চোখ কান খোলা রাখলেই পাওয়া সম্ভব। যদিও একজন কেউ একজন বলে গেছিলেন যে একটু আপডেট রাখে তার জন্য নাকি চ্যানেল চলে না, বিষয়টা তেমন নয়। বিষয়টা হচ্ছে কুড়ি বাইশ নিয়ে আমরা কনসার্ন এই বিষয়টা নিয়ে, কেন কেন দিচ্ছে না, কি এমন একটা ফ্যাসাদে আটকে আছে, এর জন্য কেন রিকন্টেম্প করতে হচ্ছে, মানে এগুলো মানে ছেলে মেয়েদের মানে ধৈর্যের পরীক্ষা ছাড়া আর কিছু নেই। যাক, গোটা বিষয়টার একটু নির্যাসটা দেখিয়ে দিই, তারপরে এইসব বিষয় নিয়ে আসছি। তো ব্যাপারটা দেখাই। তো আজকে দিন হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, আর গৌতম পালের এই রিকন্টেম্পটের মামলা দেখতে পাচ্ছেন, dash versus Gautam Pal and others. ডেটটা একবার দেখুন, চোদ্দো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকের ঘটনা। সুপ্রিম কোর্টে গতকালকের ঘটনা। This petition was mention today, অর্থাৎ গতকালকে সেই পিটিশনটা সুপ্রিম কোর্টে উঠেছে, ওঠানো হয়েছে, মেনশনিং পর্ব শুরু হয়েছে। সেখানে বিভিন্ন সাচ অ্যান্ড সাচ অ্যাডভোকেটরা ছিলেন। অর্ডার কি এসছে, অর্ডারটাও শুনে নিন। List on Poila December two thousand twenty five, subject to curing of defect if any. যদি কোনো ডিফেক্ট থাকে সেটাকে কিওর, যদি ডিফেক্ট আছে মামলাটায় সেটাকে কিওর করতে বলেছে। সেটা আমরা গতদিনই দেখিয়েছি যে মামলা ডিফেক্ট আছে এবং সে মামলা ডিফেক্ট ক্লিয়ার করতে হবে নব্বই দিনের মধ্যে। সেই ভিডিওটা আমরা অলরেডি চালিয়েছি। তার মধ্যেই যে সমস্ত মামলাকারী তারা তাদের মনে হচ্ছে মামলাটা দ্রুত তোলা উচিত, তারা সুপ্রিম কোর্টে কিন্তু মেনশন করেছে এবং অলরেডি এই মামলার এক লাইন অর্ডারও এসছে এবং সেই অর্ডারটা কিন্তু পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এবং মামলাটা গতদিন গতকালকে চোদ্দোই নভেম্বর যেখানে যেখানে একটা মার্ক করা আছে গৌতম পাল অ্যান্ড আদার্স, এটা যেটা রয়েছে রেসপন্ডেন্ট পার্টি, তার নিচে কিন্তু ডেটটা মেনশন করা আছে নীলকালির উপর, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো TRSG নিয়ে ডাউট করবেন না, পরিষ্কার বলছি। তার কারণ এদের খবরগুলো খুব অথেন্টিকভাবে দেওয়া হয় এবং কোনো হিউমারাস মানে হিউমার ছড়ানো হয় না পরিবেশ। আর এই পরিবেশ এটা সেন্সিটিভ ইস্যু। আমি তো বলবো প্রত্যেকটা প্রার্থী একজোট হয়ে এই নোশনাল এবং এরিয়ার বেনিফিট এবং অ্যাকচুয়াল বেনিফিট চাওয়া উচিত প্রত্যেকে যারা জয়েন করবেন এখানে। এখানে চাকরি পাওয়ার সাথে সাথেই কেন তাদের এতগুলো দিন বঞ্চনা করা হলো, এইটা নিয়ে লড়াই আরেকটু লড়তে হবে, মানে অ্যাকচুয়াল জায়গা ছাড়া যাবে না, প্রত্যেকটা পাই পয়সার হিসাব বুঝে নিতে হবে। এই জন্য হচ্ছে না হচ্ছে না, আমাদেরকে অর্ডার হয়ে যাওয়ার পরেও আটকে রেখেছে। আমি তো বলবো এরিয়ার সহ অ্যাকচুয়াল বেনিফিট দিয়ে দেওয়া উচিত, এবং সে মামলা যদি ওখানে গিয়ে অন্তত এই মামলায় একটু বলে দেওয়া উচিত যারা পাবে তাদের জন্য অ্যাকচুয়াল বেনিফিট এবং তার সাথে এরিয়ার। এই যে মামলাটা রিকন্টেম্পট হচ্ছে এখানে দু লাইন অর্ডার লিখিয়ে নিতে হবে পাঞ্জাবিকে দিয়ে, অর্থাৎ ওই আমাদের পাটুলিয়া স্যারকে দিয়ে, যে ওনাকে বলে আমি বলবো যে আমার সাথে তো খুব একটা কন্ট্যাক্ট নেই এখন, তো আমি যারা শুনছেন তারা অবশ্যই সেই আইনজীবীর কাছে পৌঁছে দিন যে দু লাইন অর্ডারে যাতে এটা লিখিয়ে দেয় যে এরা যাতে এরা এই ব্যাচটা অ্যাকচুয়ালি দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্টে যারা যেখান থেকে স্টার্ট করেছে এই এই চাকরিটা, সেখানের ডেট ধরে নোশনাল নোশনাল বেনিফিট, এরিয়ার এবং তার সাথে অ্যাকচুয়াল বেনিফিট, এবং যদি ইনক্রিমেন্ট কিছু একটা কিছু একটা হয়ে থাকে, সব কটা জিনিস না এই ব্যাচের ছেলেমেয়েরা পায়। যোগ্য হাকদার অর্ডার জিতে নিয়ে এসে তাহলে কেন পাবে না? শুধু চাকরি নয়, শুধু চাকরির জন্য বস্তাতে লড়াই হচ্ছে না, এরিয়ারটা হচ্ছে একটা কানা কোনো অথরিটি, প্রত্যেকটা পশ্চিমবঙ্গে যদি কেউ ভূমিপুত্র সত্যি হয়ে থাকে, কোনো অথরিটি যারা আরবিট্রারি ম্যানার করবে, অযোগ্যগুলোকে যারা ঢুকিয়ে দিয়ে বসে আছে, ভাবুন অযোগ্যদের খাতে আজকে ডিএফই আটান্ন পার্সেন্ট দিয়ে তাদের স্যালারি হচ্ছে। এই প্রার্থীরাই তো দু হাজার ষোলো সালেও তারা ডিপ্রাইভ হচ্ছে। এরা যদি এখন ব্যাচটাকে বের করে নিয়েছে তাহলে লড়াইটা হয়তো এখানেও আছে, প্রত্যেক সালে তারা থাকবেন। কিন্তু ভাবুন না, যদি ভূমিপুত্র পশ্চিমবঙ্গের কেন ছাড়বেন এদেরকে? কেন এদেরকে ছেড়ে কথা বলবেন? মাংনা নাকি সব কিছু, ফেকো নাকি সব কিছু? হ্যাঁ, কষ্ট করে ডিগ্রি অর্জন করা হচ্ছে, কষ্ট করে টেট পাস করা হচ্ছে, কষ্ট করে দিনের পর দিন লড়াই হচ্ছে, অঝরে কান্নাটা করতে বালিশটা ভিজেছে। এদের সাথে কোনো কম্প্রোমাইজ চলবে না। শুধু চাকরি নয় বস, যদি পশ্চিমবঙ্গের ভূমিপুত্র হয়ে থাকো, এই নোশনাল অ্যাকচুয়াল এরিয়া তিনটে দাবি করো, এই তিনটে দাবি করো, এই মামলায় দাবি করো, পয়লা ডিসেম্বরে দাবি হবে। তার আগে যদি লিস্টটা নিয়ে দেয় তো আলাদা বিষয়, কিন্তু তার আগেই কিন্তু অবশ্যই আইনজীবীদের সাথে কথা বলে অ্যাকচুয়াল নোশনাল এরিয়ার তিনটেই দাবি করো। মামলা উঠছে এখানে দু লাইন অর্ডার লিখিয়ে দিলে এদের ওরা বাপের ক্ষমতা নেই এটাকে আটকানোর, দিতেই হবে। সোজা কথা, কথা হবে চোখে চোখ রেখে, আদায় হবে পাওনা গন্ডা চোখে চোখ রেখে, চারানা পয়সা কেউ কাউকে কেউ দেয় না। অধিকার সবসময় লড়াই করে নিতে হয়, আর অধিকার কিন্তু কুড়ি বাইশ লড়াই করে নিচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।